আসসালামু আলাইকুম, আমার নাম সিফাত বিন কবির আর আমি একটি ব্যাংকে চাকরি করি। তো ব্যাংকে চাকরি তো আপনারা সবাই জানেন, অনেকক্ষণ বসে থাকতে হয়। এই বসে থাকার কারণে আমার কোমর ব্যথা হয়েছিল। কোমর ব্যথা একটা পর্যায়ে যে অনেক সিভিয়ার হয়ে যায়, পুরা পা সহই ব্যথা করে। আমার পরিবার ডক্টর হওয়ার কারণে সে সাজেস্ট করলো আমি একটা এমআরআই করি। তো এমআরআই করানোর পরে ডিসিশন নিলাম যে ফিজিওথেরাপি নিব। ফিজিওথেরাপি আর কোথায় নিব কি নিব সবাই তো আর ওভাবে সাজেশন দিতে পারতেছে না। ইন্টারনেটে সার্চ দিলাম, ইন্টারনেটে সার্চ দেওয়ার পরে দেখলাম যে Olive's Physiotherapy, ওদের রেটিং দেখলাম ভালোই, ফাইভ স্টার, সাড়ে তিনশোর উপর রিভিউ ছিল, সবগুলো যেহেতু ফাইভ স্টার, ভাবলাম যে যে দেখি কি অবস্থা। তো আসার পরে দেখলাম ভালোই, উনি সবকিছু ভালো করে দেখলো, এবারে রিপোর্টটা দেখলো, আমাকে সুন্দর করে বুঝিয়ে বললো, অনেক সময় নিল এবং বললো যে আগামীকালকে থেকে আপনি আসার একটা স্লট আপনার জন্য রেডি করে দিই, এক ঘন্টার একটা আলাদা স্লট, যেখানে উনি আমার জন্য সম্পূর্ণ আলাদা প্রোটোকল মেনটেন করলো, যেটার মাধ্যমে আমি কোমর ব্যথা মোটামুটি বলা যায় থার্টি টু ফর্টি পার্সেন্ট কমে গেল প্রথম দুই দিনের মধ্যেই। এখানে আসার পরে যেটা দেখলাম, আমাদের অলিভ ভাই তিনি আসলেই এই বিষয় সম্পর্কে অনেক কিছুই জানেন, অনেক জ্ঞান রাখেন এবং তিনি তার ব্যক্তিগত জীবনে অনেক কিছু শেয়ার করলো। তিনি কোথা থেকে পড়াশোনা করেছেন, কতদিন ধরে ডিগ্রি নিয়েছেন, তারপর ওনার আন্ডারে যারা চাকরি করে সবাই আমরা স্নাতক ডিগ্রি পাশ করা, তারপর ওনারা সবাই মোটামুটি জানে যে কিভাবে কি করতে হয়, ব্যথাটা কোথায় হলে কিভাবে প্রেশার দিলে ঠিক হবে, সেটা তারা ভালোভাবেই সাজেশন দিল। তারা কোনো ধরনের ব্যথানাশক ওষুধ আমাকে রিকমেন্ড করেনি এবং বলেছে যে এটার সাইড এফেক্ট অনেক বেশি এবং একটা জায়গা যেহেতু আপনার সরে গিয়েছে কোমরের একটা জায়গা, সেটা তো আপনার ব্যথানাশক ওষুধ দিয়ে কোনো সারবে না, সেটা সে আমাকে বুঝিয়ে বললো। হয়তো দশ পনেরো দিন সেটা আমাকে হয়তো রিলিফ দিবে, কিন্তু সেটা তো আমার ব্যথাটা আসলে চলে যাবে না। তো উনি আমাকে বুঝিয়ে বলার পর আমি জিনিসটা বুঝলাম এবং উনি ওভাবে আস্তে আস্তে প্রোটোকল মেনটেন করে আমাকে যখন দুইটা সেশন নিলাম, দুইটা সেশনে আপনার সাত সাত চোদ্দটা আমার ইয়া হওয়ার পরে আমার ব্যথা মোটামুটি এইটি থেকে নাইনটি পার্সেন্ট চলে গেল। তো আমি ব্যথা তো চলে যায়, অ্যাকচুয়ালি চলে যায় আল্লাহর ইশারায় বা আল্লাহ যদি সাহায্য করে। এখন আল্লাহ উনার মাধ্যমে আমার ব্যথাটা অনেকটাও কমিয়ে দিয়েছে এবং আমি চাই উনি উনার উত্তরোত্তর সাফল্য হোক, উনি উনার ফিজিওথেরাপি এই প্রতিষ্ঠানটাকে আর এগিয়ে নিয়ে যাক এবং আল্লাহ উনার অনেক ভালো করুক। আর একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় হলো যেটা পিএলএনডি পেশেন্ট বা যারা হাঁটুর ব্যথা বা আর্থ্রাইটিস যারা রোগী, তাদের জন্য দীর্ঘক্ষণ বসে থাকা বা সময় জ্ঞাপন করা খুবই কষ্টকর একটা বিষয়, যেটা Olive's Physiotherapy খুব সুন্দরভাবে মেনটেন করে। কিভাবে? সেটা হচ্ছে সবার জন্য সে সুন্দর একটা টাইম স্লট দিয়ে দেয় এক ঘন্টা করে। তো আপনার যদি একটা বাজে টাইম দেওয়া হয় সেটা একটা বাজে শুরু হয়, সো রোগীরা এসে বেশিক্ষণ বসে থাকতে হয় না এবং এ প্রতিটা সেশনের জন্য তিনি ছয় থেকে সাতশো টাকা দেয়, যেটা আবার মনে হচ্ছে খুবই ভালো এবং রিজনেবল। এবং অন্য ফিজিওথেরাপির মতন মেশিন দিয়ে বসে রাখে বা তা না, উনি প্রত্যেকটা রোগের জন্য আলাদাভাবে উনি প্রোটোকল মেনটেন করে ওভাবে ব্যায়াম করায়, উনি ওভাবে আপনার বিভিন্ন মেশিন দিয়ে এক্সারসাইজ করায়, হাঁটে দেখে, এটা প্রতিদিন মনিটর করে। সো আমি সবাইকে রিকমেন্ড করবো, যদি আপনারা যদি রোগী হয়ে থাকেন বা এরকম আর্থ্রাইটিস বা পিএলএনডির পেশেন্ট হয়ে থাকেন, আপনারা একটা give a try. I think it will make you happy.